এক ভাই প্রশ্ন করেছেন যে আমি দাড়ি রেখেছি অথচ আমার স্ত্রী সেটা অপছন্দ করে এবং সে বলেছে বাড়ি যাওয়ার সময় দাড়ি কেটে যাওয়ার জন্য, এখন আমি কি করি?
এখন নারী নেতৃত্ব চলছে, সেই জন্য হয়তো নেতৃত্ব আপনি মেনে নিয়েছেন, দেশেই যখন চলছে তো আমার বাড়িতে কেন আর নারী নেতৃত্ব থাকবে না। কিন্তু আপনার উচিত ছিল যে আপনি নিজের নেতা হন। আল্লাহ পাক বলছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষরা মহিলাদের ওপর নেতৃত্ব দেবে, আল্লাহ বলছেন। আর আপনি আপনার বাড়ির নেতৃত্ব আপনার স্ত্রীকে দিয়ে দিয়েছেন, হোম মিনিস্টারকে। ও বলছে দাঁড়িয়ে রাখো, রাখবো, রাখিও না, রাখিও না, হ্যাঁ ছোট করো, ছোট করো, সাফ করো, সাফ করো, উঠো উঠো, বসো বসো, তাই করবেন না। তো মুসলিম জাতির কাপুরুষতা এইসব এইসব লোকদের, যারা নিজের স্ত্রীকে নিজের নেতৃত্ব দিয়ে দিয়েছে। আল্লাহ পাক মুসলিমদের বলেছে আর রিজালু কাওয়ামুন আলান নিসা, মুসলিম পুরুষ মুসলিম নারীদের উপর কাওয়াম, নেতা, নেতৃত্ব দেবে। কি জন্য? বেমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, কারণ আল্লাহ পাক একে অপরের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। পুরুষকে যতটা শক্তিশালী করেছেন, যতটা মেহনত করে দৌড় দৌড় ঝাঁপ দিয়ে রুজি রোজগার করে আসতে পারবে, মহিলা পারবে না। মহিলা ডিউটি করে যদি আট ঘন্টা আসে লম্বা হয়ে পড়ে যাবে, তাই না? কিন্তু পুরুষ আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে আসার পর আবার পাকশাক করছেন, ব্যাচেলার মানুষ আপনারা, তারপরে আবার দৌড়াদৌড়ি ছোটাছুটি করছেন, পার্ট টাইমও খুঁজছেন। আল্লাহ শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। তারপরে নিজের সুরক্ষা হেফাজতের ক্ষেত্রে আপনি যেভাবে নিজের নিজের মান ইজ্জতের বডির হেফাজত করতে পারেন, মহিলা পারবে না। মহিলা একটা পুরুষের সামনে ধর্ষিত হয়ে যাবে, কিন্তু আপনাকে কোনোদিন কোনোদিন শোনা যায়নি যে কোনো এক পুরুষকে একজন মহিলা তো ধর্ষণ করে নিয়েছে। শুনেছেন কত কত মহিলাকে কত পুরুষ একজন পুরুষে ধর্ষণ করে ফেলছে। আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করছে, তাহলে শক্তির দিক দিয়ে আপনি নিজের হেফাজত করতে পারছেন, এই জন্য আপনি নেতা, আপনার স্ত্রী নেতা নয়, নেত্রী নয় আপনার। অবেমা আনফাকু, আর দ্বিতীয় কারণ হচ্ছে যে খরচ পুরুষকে করতে হবে, আর যে ব্যয় বহন করবে তাকে নেতা বানানো হবে। যেহেতু ব্যয় বহন করা আপনার ওপর ফরজ, সুতরাং আপনি নেতা, তো নেতৃত্ব আপনার। আপনি আপনার স্ত্রীকে প্রথম কথা বোঝান, আমাদের এখানে দাড়ির গুরুত্বের উপরে ক্যাসেট আছে সেটা পাঠান, এগুলো হচ্ছে দাওয়াত দেওয়া ইসলামের, বোঝানোর জন্য। যদি বুঝে গেল আলহামদুলিল্লাহ, আর যদি না বুঝে তো শক্ত করে একটু বলেন যে আমি নেতা, আমি নেতা, কারণ আমার নেতৃত্ব যদি মানো তাহলে থাকো, আর না হলে তুমি যেখানে নেতৃত্ব দিতে পারবে সেখানে চলে যাও, ব্যাস যথেষ্ট।
আরেক ভাই।